নমস্কার, আমি কোয়েল, চলে এসেছি আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো। আমিও যে খুব ভালো রয়েছি একদমই না। অনেকেই জানতে আমার শরীর খুব খারাপ হয়ে গেছিলো মাঝখানে, জ্বর সর্দি কাশি থেকে এই জাস্ট উঠলাম। পুরোপুরি এখনও ঠিক হয়নি, তবে চেষ্টা চলছে সুস্থ হয়ে যাওয়ার। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গলার অবস্থা দেখে বুঝতেই পারছো যে আমার গলাটা অনেকটা বসে রয়েছে। হ্যাঁ, কাশি একদমই কমেনি, তো সিরাপ চলছে, দেখা যাক কবে ঠিক হয়। তো সেই গলা নিয়েই আমি কিন্তু ভয়েসটা আজকে দিচ্ছি। তো চলো আর তবে আজকের ডায়েরির পাতায় কী লেখা থাকে সেটাই দেখার পালা। তো শরীর কয়েকদিন ধরে খুব খারাপ করছিল আর বাইরে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। প্ল্যানটা আমাদের আগে থেকেই করা ছিল যে পনেরোই আগস্টে পরপর তিন দিন ছুটি পড়েছে, তার মাঝে একদিন আমরা সিনেমায় যাব। কিন্তু শরীরটা খারাপ হয়ে যাওয়ায় শুক্রবারের প্ল্যানটা ক্যান্সেল করে রবিবার দিন প্ল্যানটা করলাম। তো সেই কথা মতোই আজকে বেরিয়ে পড়েছি বরকে নিয়ে, আর যাচ্ছি সেখানেই। নতুন যে সিনেমা নিয়ে এত হই হুল্লোড়, মানে পুরো আমাদের জেনারেশন একটা পাগল হয়ে গেছে। তো সেই সিনেমা হচ্ছে ধূমকেতু। তো প্রায় ন বছর বোধ হয়, ন বছর পর রিলিজ হয়েছে, আর এই ক্রেজটা এখনও রয়েছে। তো দেখা যাক কেমন লাগে সিনেমাটা, সেটাই দেখতে যাচ্ছি। তো ওয়ার টুও দেখতে যাওয়ার ইচ্ছে ছিল, তো বরকে বললাম যে চলো ধূমকেতুটাই দেখে আসি। তো দেখা যাক। নদীর জল দেখেছ কতটা বেড়েছে, প্রচুর জল বেড়েছে। আর এদিকে বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে। আমাদের মালদার ভূতনি একটা জায়গা আছে, সে জায়গা অনেকেই পরিচিত ভূতনি নামটার সাথে। সেই জায়গাটা এতটাই অবনতি হয়েছে, বাঁধ ভেঙে পুরো জল ঢুকে গেছে গ্রামে, পুরো বন্যা হয়ে গেছে সেই জায়গায়, দেখা যাচ্ছে না জাস্ট। আগের বছরই এত মানে ইয়ে হলো তোমার ভূতনিকে নিয়ে, সেই ভূতনি আবার জলের তলায়। তো খুব খারাপ লাগছে ভূতনির অবস্থা শুনে, যে প্রত্যেক বছরই কিছু না কিছু হতেই থাকছে। এবছরও তাই, এক বছরের মাথায় সেখানকার বাঁধ ভেঙে যাওয়ায় পুরো অঞ্চল প্লাবিত হয়ে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, সরকার থেকে হয়তো কিছু করছে, কিছু আবার করছে না, তো সেটা নিয়ে আর কি মুখ খুলে লাভ নেই। চলে এসছি পিআরএম সেন্টার আমাদের মালদায়।
আমাদের মালদায় এই প্রথম পিআরএম সেন্টারটা হয়েছে। এপ্রিল মাসে এসছিলাম, তারপর আর আসা হয়নি। তো আজকে এখানেই এসছি সিনেমা দেখতে। আমাদের আলাদা করে এসভিএফ আর একটা কাউন্টার রয়েছে, সেটা আমাদের চিত্তরঞ্জন মার্কেটের ওই সাইডটাতে। আর এখানেও যে এসভিএফটা রয়েছে আউটলেটটা, তো সেখানেও ধূমকেতু চলছে। তো শোটা যেহেতু সাড়ে তিনটে থেকে এখানে আগে, ওই জন্য এখানেই আমরা এসছি যে বাড়ি যেতে তাহলে ঠিক টাইমে বাড়ি পৌঁছে যাব এবং কোথাও যাওয়ার থাকলে যেতে পারবো। তো সত্যি কথা বলতে আমি এর আগে বড় কোনো শপিং মলে যাওয়া হয়নি, এখানেই আমাদের মালদাতে আমি প্রথম এই জায়গাটায় ভিজিট করছি। তো এই জায়গাটাও আমার কাছে অনেকটাই নতুন, যে পার্কিং এরিয়াতে এইরকমভাবে দোতলা, তিনতলা, চারতলার উপরে গাড়ি রাখে, এটা আমার কাছে একদমই নতুন অভিজ্ঞতা। আমার হাজব্যান্ডও বললো তুমি পেছন বসে ভালো করে ভিডিওটা করবে, তোমাকে আজকে পাহাড়ে উঠাবো। আমি বললাম পাহাড়ে? চলো দেখি কেমন পাহাড় তোমার। তো এতদিন আমি বড় বড় সিটিতে গেছি ঠিকই, কিন্তু সেখানেও দেখেছি বা গ্যাংটক বা পাহাড়ি এলাকায় দেখেছি যে দুইতলা তিনতলার উপরে গাড়িগুলো কী করে নিয়ে যায়। তো আজকে রিয়েলাইজ করলাম এবং স্বচক্ষে সাক্ষী থাকলাম যে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তিনতলা চারতলার ওপরে গাড়িগুলোকে এভাবে পার্কিং করে রাখা হয়। তো বেশ জিনিসটা ভালো লাগলো, নামার সময় আরও ভালো লাগবে। মজার বিষয়, আমার এক কলেজ ফ্রেন্ডকে আমি এখানে দেখলাম, সেই দুই হাজার এগারো সালের, এগারো না এগারো বারো তেরো, হ্যাঁ তেরো সালের লাস্ট ওদের সাথে ওর সাথে আমার লাস্ট দেখা। তারপর আর দেখা হয়নি। তারপর সে কোথায় ভর্তি হয়েছে না হয়েছে কোনো খোঁজ খবরও ছিল না। আর সেই সময়তে এত হোয়াটসঅ্যাপ আর ফেসবুক এত চলও ছিল না, ফোনও সবাই আমরা কম ইউজ করতাম। গলার অবস্থা কিন্তু খুব খারাপ, একটু মানিয়ে নিও। হ্যাঁ, তো গাড়িটা এতটাই রানিংয়ে ছিল যে তার সাথে আমি কথা বলতেই পারলাম না। ওকে দেখে আমি খুব এক্সাইটেড মানে হয়ে গেছিলাম যে কথা বলবো। এতগুলো বছর, মোটামুটি আট নয় বছরের বেশিও হয়ে যা হয়ে গেল, তাদের তার সাথে কোনো দেখা সাক্ষাৎ নেই। আজ কথা হলে তার অ্যাটলিস্ট ফোন নাম্বারটা আমি নিতে পারতাম। একটা সময় হয় না যে মানে একই বেঞ্চে বসতাম, একসাথে কলেজ যেতাম, আজ পরিচয় নেই বা কথা নেই। তো যাই হোক, কথা বলতে আমার একটু অসুবিধেই হচ্ছে, তারপরেও ভয়েস দিচ্ছি। আমাদের হাতে অনেকটাই সময় ছিল, একটু আগেই বেরিয়েছিলাম, বৃষ্টি পড়ছিল বলে, যে টিকিটটা আগে থেকে কাটা আছে, যদি যেতে না পারি তো চলো আগেই বেরিয়ে যাই। তো ওই জন্য আগেই বেরিয়ে গেছিলাম। এসে একটু শপিংও করে নিলাম, পুজো তো সামনে বুঝতেই পারছো। কি কিনলাম সেটা পরে অন্য একদিন দেখাবো, আজকে এই এটা নিয়েই গল্প করি। তো সবাই আশা করি একটু একটু করে পুজোর শপিং শুরু করে দিয়েছো তোমরা। তো আমরাও মানে ভেবে আসিনি যে কিছু কিনবো বলে, কিন্তু ঘুরতে ঘুরতে কিছু একটা পছন্দ হলো, ওই জন্যই আর কি কিনে ফেললাম।
তো নাইনটি নাইনের এই মার্কেটে কী আছে চলো দেখি, কিন্তু ক্যামেরা নিয়ে মনে হয় যেতে দেবে না। তো যেটুকুটা পাচ্ছি একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি। তো প্রথমে আমার ফ্লাওয়ার ভাস দেখতে পেলাম, বেশ ভালো লাগলো দেখে। তারপর সেখান থেকে চলে আসলাম একদম আমাদের সিনেমার যে কাউন্টার সেখানে চলে আসলাম। তো টাইম হয়ে গেছে, তবুও ওরা ভেতরে যেতে দিচ্ছিল না। এই কিছুক্ষণ বাইরে ওয়েট করার পর ভেতরে গিয়ে আমরা বসলাম। তো দেখা যাক সিনেমা পর্বটা কেমন হয়, কেমন লাগে, অবশ্যই তোমাদের ফিডব্যাকটা আমি শেয়ার করব। তার আগে বাইরের এই সুন্দর মহলটা ভিডিও করার চেষ্টা করছিলাম বা ক্যামেরা বন্দি করছিলাম। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। চলো এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। ভালোই ভিড় হয়েছিল কিন্তু। তো সবারই মনে একটা উত্তেজনা যে এত বছর পর এই আমাদের টিন এজ স্কুল লাইফের দেব শুভশ্রী সিনেমার ফিডব্যাকে। আমার পার্সোনালি একদম ভালো লাগেনি, আমার কর্তামশাই, আমার হাজব্যান্ড, ওরও ভালো লাগেনি। সিনেমার মাথামুন্ডু কিছু বুঝা বোঝা যায়নি, কেন মারলো, কী হলো, প্রতিশোধটা যে নিল, তারপর লাস্টে যে সে মারা গেল নিজে বোম ব্লাস্ট হয়ে, সাথে কারা একসাথে মারা গেল, সে মানে কোনো কিছুরই গল্পটার মধ্যে আমি কিছু খুঁজে পাইনি, মাথা মুন্ডু কিছু খুঁজে পাইনি। কিন্তু পুরো গল্পের মধ্যে রুদ্র না, সরি তার নামটা তো আমি ভুলে গেলাম, রুদ্রনীল, সরি রুদ্রনীল অমায়িক ইয়ে করেছে, নাটক করেছে, দারুণ অ্যাক্টিং করেছে। মানে পুরো সিনেমাতে আমি বলবো একশোতে একশো রুদ্রনীলের জন্যই বেস্ট। কিন্তু গল্পটা আমার একদমই ভালো লাগেনি, ঠিক আছে। তো অনেকের হয়তো ভালো লেগেছে, কিন্তু অনেকে বলছে সেকেন্ড পার্ট বেরোবে এটার, কিন্তু আমার ভালো লাগেনি। আমি বলবো আমার টিকিটের টাকাটা ফেরত দিয়ে দেওয়া হোক, আমার পুরো টাইমটা লস। এর থেকে মনে হয় ওয়ার টুটা দেখলে, ঋত্বিককে দেখলে মনে হয় বেশি ভালো লাগতো। কৌশিক গাঙ্গুলির সিনেমা এরকম একটা, কোথায় প্রধান, কোথায় টনিক, কোথায় প্রজাপতি, আর কোথায় আমাদের এই ধূমকেতু। সিরিয়াসলি পার্সোনালি আমার একদম ভালো লাগেনি। তো যাই হোক, পঞ্চব্যঞ্জনে চলে এসেছি। সেই সকালবেলা খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছি, আর মাঝে কিছু খাইনি, দেখলেই তোমরা।
ঘুরে বেড়াচ্ছিলাম এদিক ওদিকে, তারপর তো সিনেমা দেখলাম। তো পঞ্চব্যঞ্জন আমাদের মালদার একটা নামকরা রেস্টুরেন্ট, তো এখানেই এসছি। এখানে নামকরা বিরিয়ানি, তো আবার সেই বিরিয়ানি, কত আর বিরিয়ানি খাবো, তোমরাও ভাববে এই যখনই যাই তখনই বিরিয়ানি খাই। তো যাই হোক, বিরিয়ানি অর্ডার করে নিয়েছি। তো দুজনে মিলে এখন একটু ভুড়ি ভোজটা করে নিই, প্রচণ্ড খিদে পেয়েছিল। আর আমার পার্সোনালি কিন্তু আমি আমার ফিডব্যাকটা দিয়েছি। এবার অনেকের কাছে সিনেমাটা ভালো লেগেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কমেন্টস পড়ে সেটা যেটা বুঝতে পারলাম। আর যারা যাবে তাদের বলবো যেতে, গিয়ে দেখে আসতে পারো। এত বছর পর এই দুজনের জুটি, তো দেখে আসতে পারো, কোনো অসুবিধে নেই। পার্সোনালি আমার একদম ভালো লাগেনি। তো যাই হোক, খাওয়া দাওয়া পর্ব শেষ, বাড়ির দিকে এবার রওনা দিচ্ছি, বাড়ি ফেরার পালা। তো সবাইকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো চলো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে ভালোবাসা দিলাম, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়। টাটা।